অউ মাঠো হযরত সাহেব কিবলায় তওবা দিতা, যে তওবাটা দিতা, ইটা তওবা তো আর কেউ দেয় না, আর দিতে পারতো নায়। যে সময় কইতা, "আল্লাহ, তওবা কিয়া मैंने, सब बुरी बातों से और सब बुरी कामों से।" এই এতেরাফ, গুনার স্বীকারোক্তি, ইটা আমরা তো দিতাম পারি না। এক এক অলি দুনিয়ার থাকি গেলে মানুষর রুহর গেজা, রুহর প্রাণ দুনিয়া থাকি হরিয়া গেলা গিয়া। এর কারণে নিসবত ঠিক থাকলে ইবনুল হাজ মালিকে কইন, "ফাইন্না বারাকাতাস সালিহিন জারিয়াতুন বাদা মামাতিহিম কামা কানাত ফি হায়াতিহিম।" আল্লাহর ওলি অকল দুনিয়া থাকি যাওয়ার পরে আল্লাহর ওলি অকলর কেরামত সমান, ওলি অকলর ফয়েজ বরকত সমানভাবে জারি থাকে। হাজিরিনে কেরাম, হাজিরিনে কেরাম, সামিনে এজাম। মুফতি শফি সাহেব কাশকুল কিতাবো একটা ঘটনা লেখছইন। আচ্ছা, একটা ঘটনা লেখছইন। তো ইটা না কইয়া আমি ওটাও কই। এক বুজুর্গ আরিফ বিল্লাহ ইবনু জাকাব ইয়ামানি, তান অভ্যাস আছিল, তাইন মদিনা শরীফ গেলে আল্লাহর নবীর জিয়ারত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারত করিয়া তান কবরর কান্দাত খাড়া অইয়া তারিফ করতা, আবু বকর সিদ্দিকর তারিফ করতা, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর তারিফ করতা। তো এক বেটার দেখিয়া বড় বুরা লাগলো, আবু বকর সিদ্দিক, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ভালা পায় না। দাওয়াত দিলিল, নিয়া তান দুই হাবশি গুলামরে দি তারে পাকড়াও করিয়া তার জিবরাটা কাটি দিল। তাইন কাটা জিবরাটা আতো লইয়া রওজা শরীফর সামনে আইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার দুস্তর তারিফ করলাম, আমার জিব্বাটা কাটি দেওয়া অইছে।" রাত্রে খাবেনে কই, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা, তশরিফ আনছইন, লগে আবু বকর সিদ্দিক, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সঙ্গে দুইজনে কইরা, "ইয়া রাসূলুল্লাহ, মানুষটা আপনার তারিফ করছিল, আর তার জিব্বাটা কাটি দেওয়া অইছে।" রসুলে পাকে ফরমাইলা, "জিব্বাটা আমার আতো দেও।" আমি আতো লইয়া তার মুখো রাখি দিছে, ভালা অই গেল, সুস্থ অই গেল।
লম্বা ঘটনা, পরের বছর আইয়াও আবার ওভাবে তারিফ করছইন। লম্বা ঘটনা, আমি ঘটনা কওয়াত লাগে, আপনারা মনে হয় বারবার হুনছইন ঘটনা। আরিফ বিল্লাহ ইবনে জখম ইয়ামানি, মুফতি শফি সাহেব শেষে যে কথাটা লেখছইন, ওটা কইতাম চাই না। তো লেখরা যে এই ঘটনা থেকে প্রমাণিত হয় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর শরীফো কেবল জিন্দা নায়, সব মুজিজা লইয়া কবর শরীফো দুজাহানর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ জিন্দা। হাজিরিনে কেরাম, সামিনে এজাম, সেই নবীর উম্মত আমরা। এর লাগি দুরূদ শরীফর আমলটা ঠিক রাখইন জানি, দলাইলুল খায়রাত শরীফ রেগুলার পড়ইন যে এই নিসবত আপনার মুর্শিদর নিসবত সমানভাবে থাকবো জারি। যদি আপনে সম্পর্ক ঠিক রাখইন, ইনশাআল্লাহ জারি থাকবো। আর আমি শেষ করিলি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সামনে শবে বরাত, শবে বরাত সম্পর্কে যারা এতরাজ করছিল, তারার জবাব সবে দিলাইছে, দেওয়া অই গেছে। এটা একবার লাফালাফি করিয়া শেষ অই গেছে। যে সম্পর্কে শবে বরাতর হাদিস লইয়া এতরাজ করছইন, ওলা আমরাও দিছি, আমার জানা মতো দেওবন্দি উলামা অকলেও জবাব দিছইন যে দেওয়া অই গেছে গিয়া। মুফতি শফি সাহেব, ইয়ার তো তকি উসমানী সাহেবর একটা কিতাব আছে এই সম্পর্কে। কিন্তু আমরার অবস্থাটা কিতা? আমরা তো অইলাম যে মেলা পছন্দ মানুষ, মেলা, মেলা। শবে বরাতর রাইতরেও বানাইলিছে মেলার রাইত, রোজার রাইতরেও বানাইছে মেলার রাইত। আইজ অনো আইছইন, অনো খালি মেলা করতা। আচ্ছা, ইটা মাতিবার কারণে বেজার অইবা, কিছু বিক্রি তো অইতো। <laughs> ইটা কারণ নাই। হজ সম্পর্কেও তো কইছইন, কিতা? <laughs> কি অভ্যাস? শবে বরাতর রাইত ঘুরাঘুরি, বুঝলি, ইতা করইন না জানি, আল্লাহ বিল্লাহ করইন জানি। আল্লাহ তৌফিক দিতা না দিলে রে ভাই, ইতা করা যায় না। খুব বেশি হরতা ইতা তো কথা কইয়া লাভ নাই। এক উসিলায় দেশটা রাইত জাগ থাকে, তো ভালা। কিন্তু তুমি জোয়ান বেটা, আবার তো ফাল দিয়ে যাবে। ও, আমরা বুঝদার মানুষ, আল্লাহর কাছে নামিয়ে আদায় করতাম এই রাইত, শবে বরাতর রাইত। তো আমরার অভ্যাস, আমরা মক্কা শরীফ যাই, মদিনা শরীফ যাই, এখন গেলে মানে দুনিয়ার মাঝে উন্নত বিল্ডিং থাকলেও আছে, জি, খাইবার থাকবার সুবিধা আছে, কিন্তু আসল ব্যাপারটা তো ইটা নায়। বড় একটা আগুন লইয়া যাইন জানি। যেখানো গেছইন যে আপনে মোরাকাবার হালতো থাকইন যে, কারণ আজকে আপনে যে সময় এহরাম পিন্দিয়া রওয়ানা অইছইন, আপনার নাম অইগেছে দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান। কউক্কা সুবহানাল্লাহ। ই সময় আপনে বহুত পুরানা দাওয়াত, ইব্রাহিম আলাইহিস সালামে দাওয়াত দিছইন, أذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। জি, আল্লায় ইতিহাসরে সংরক্ষণ করইন। এরলাগি ইব্রাহিম আলাইহিস সালামর পাথর খাড়া অইয়া কাবা ঘর বানাইছইন, ইটা আছে না নি? খালি যে শিরকর দুয়াই দে, মুসলমানর ই বিশ্বাস যদি না থাকে যে আমি আইয়া অনো মকামে ইব্রাহিমর ঘরে নমাজ পড়িয়ার, আর যদি মনো ইখান থাকে যে মকামে ইব্রাহিমরে শ্রদ্ধা করিয়ার, তে তো তার লাগি ঠিক অইতো নায়। কিন্তু ই ইমান আমরার আছে, এরলাগি যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর স্মৃতি চিহ্নিত জিনিস অকলরে সম্মান করারে শিরিক কয়, তারা রসুল পাকর দুশমন ছাড়া আর কিছু নয়। দুশমনানে রসুল, सुन लो, खुद इमाम बुखारी भी हमारे साथ हैं। সুবহানাল্লাহ। ইমাম বুখারী সাহেবও পক্ষে আছইন, আর কোনো চিন্তা নেই। তো গেলে ইতিহাস স্বচক্ষে ইতিহাস দেখিয়া জানি। আমি আল্লাহ করি না, দোয়া করলে আসলে সেটা বেশি ভালো না। দোয়া তো একবার করছি, একটা করলেই صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, বহুত দীর্ঘ হাদিস যে তুমি এক সময় জিকরুল্লাহর মহফিলো যারা বইছইন এরারে মাফ করিয়া দিলাও। তো তুমার ফিরিস্তা অকলে এতরাজ করইন যে সব মানুষ তো ইলা খালিস নিয়তে আইছে না, তুমি কও যারাউ এরার সঙ্গী বনছে তারা সবরে আমি নেকবখত বানাই দিলাইলাম। আজকে আমরা লাখান বহুত মানুষ আইছি, অত নিয়তর মাঝে গড়বড়ি থাকতো পারে, তুমার মকবুল বন্দা অকলর ওসিলা আমরারে কবুল করো।
বহু মানুষ খালিস নিয়তে আইছে তো। আমরা তারার সঙ্গী বনি গেছি। আল্লাহ, তারার খাতিরে আমরারে মাফ করি দেও। আমরার পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ করো। ইয়া আল্লাহ, সিলসিলার তামাম বুজুর্গ অকলর দরজাতরে বুলন্দ করো। এরারে গরিকে রহমত ফরমাও। হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করো। হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির কবর শরীফরে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দিছো, আরো দরজারে বুলন্দ করি দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين. السلام عليكم.